আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই আপনাদের বারোশো চব্বিশ ডিমের ইনকিউবেটর সম্বন্ধে, এর পাশাপাশি কিভাবে এর হ্যাচারে কোয়েল পাখির বাচ্চা ফুটে থাকে এর উপর একটু ভিডিও দিন। দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে দাঁড়িয়ে রয়েছে একটি বারোশো চব্বিশ ডিমের স্যাটার, এর পাশে রয়েছে একটি ভিন্ন হ্যাচার। এই স্যাটারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফুটাতে চান তবে প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা, কিংবা এই একই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন পঁয়ত্রিশশো চৌষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে, সারা মাসে সাত হাজার একশো আটাশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফুটাতে পারিবেন। আমাদের ইনকিউবেটরের প্রতিটি পাখায় রয়েছে ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ডিমের ওয়াটার লস, ওয়েট লস হয়ে থাকে। পাশাপাশি আমাদের যে টার্নিংয়ের যে মাইক্রোসুইচ ফিটিংস যে সিস্টেমটি, এটি হচ্ছে রোবোটিকভাবে করা, অর্থাৎ এটি দিলেই ফর্টি ফাইভ হয়। আসলে মুখে বললেই হবে না, ফর্টি ফাইভ এক টার্নিং পজিশন, এটা দেখে নিতে হবে। এর পাশাপাশি আমাদের বডিগুলো আন্তর্জাতিক মানসম্মত। পাশাপাশি রয়েছে ডিস্ক হিউমিডিফায়ার, যাহার মাধ্যমে যেখানে আল্ট্রাসনিক হিউমিডিফায়ারের বাবদ প্রতি বছরে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা খরচ হয়, আমাদের মাত্র দশ বছরে পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকা খরচে করা সম্ভব। আমাদের প্রতিটি ইনকিউবেটরে উন্নত বিশ্বের আনুমানিক আট লক্ষ টাকা থেকে কোটি টাকার ইনকিউবেটরে অটোমেটিক ভেন্টিলেশন থাকে, যাকে ডাম্পার বলা হয়, সেটা আমাদের ইনকিউবেটরে রয়েছে। অর্থাৎ it knows its duty, what to do or what not to do. তো দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো সারিবদ্ধভাবে স্যাটারে সেট আপ করা হয়েছে। এখানে কোয়েল পাখির ডিম যদিও রয়েছে, আপনারা যদি ট্রে পরিবর্তন করেন অবশ্যই অবশ্যই মুরগির ডিম বসাতে পারিবেন। আমরা এক সাইজের ট্রে দিব, দুই সেট ট্রে কখনো দেব না। অথবা আপনারা কিছু কোয়েল কিছু মুরগি নিতে পারেন। ইনকিউবেটরে ইমার্জেন্সি সুইচ থাকাতে যেখানে কন্ট্রোলার নষ্ট হলে খামারি ভাইরা বিপাকে পড়ে যায়, সেখানে আমাদের এই সুইচটি চেপে দিলে ডিমগুলো ভিন্ন ধারায় চলতে থাকে এবং আমাদের কন্ট্রোলারগুলো শতকরা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট খামারিরা নিজেরা মেরামত করতে পারেন আমাদের পরামর্শ কিংবা মেকারের সহযোগিতার মাধ্যমে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ভেন্টিলেশন ফ্যান, অটোমেটিক সিস্টেম। ডিমগুলো সুন্দরভাবে সারিবদ্ধভাবে ওয়ান আফটার অ্যানোদার ইনকিউবেটরে সেট করা হয়েছে। আসলে ভালো বীজে ভালো ফসল।
তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে হ্যাচার। আপনাদের রিকোয়েস্টে হ্যাচারের মাধ্যমে কোয়েল পাখির হ্যাচিং দেখানো হচ্ছে। ডিমের দিকে এবং খোসার দিকে সঠিকভাবে লক্ষ্য করলেই বোঝা যাচ্ছে বাচ্চা ফোটার হার এবং বাচ্চা ফোটার মান। আপনার প্যারেন্ট স্টক সুস্থ সবল থাকিলে বাচ্চা সুস্থ সবল হবে। এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং ভিন্ন হ্যাচারের মূল্য আমরা পঁচাত্তর হাজার টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম রাখা যেতে পারে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার, ভিন্ন হ্যাচার এবং এর মূল্য এবং এর এখানে কোয়েল পাখির বাচ্চা ফোটানো দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।